তো বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে ছাগলের খামার শুরু হয়ে চলেছে। তো প্রত্যেক খামারে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখতে পাওয়া যায়। সে সকল সমস্যার মধ্যে একটা হচ্ছে যে কোনো ছাগল 3টে বা 4টে বাচ্চা দিয়েছে, সে ছাগলটির দুধ ভালো করে হচ্ছে না, বা আপনারা ভাবছেন যতটা দুধ হওয়ার কথা ততটা হচ্ছে না। তো সে ছাগলটিকে আপনারা কী কী জিনিস খাওয়াবেন যে সে ছাগলটি খুব তাড়াতাড়ি দুধের পরিমাণটা বৃদ্ধি করবে। তো আমি আজকে আপনাদের সামনে কয়েকটা জিনিসের কথা বলছি। এই জিনিসগুলি যদি আপনারা সেই ছাগলটিকে খাওয়ান তাহলে বলতে পারি যে যেই ছাগলটিকে আপনারা খাওয়াবেন তার দুধের পরিমাণ বৃদ্ধি পাবে 100%। তো প্রথম যে জিনিসটির নাম হচ্ছে সেটি হচ্ছে কাঁচা পেঁপে। এই কাঁচা পেঁপে আপনারা বাজারে বা বাড়িতে খুব সহজেই পেয়ে যাবেন। একটি বড় ছাগলের ক্ষেত্রে আপনারা এই কাঁচা পেঁপে প্রয়োগ করতে পারেন 250 গ্রাম থেকে 300 গ্রাম পর্যন্ত। 250 গ্রাম থেকে 300 গ্রাম পর্যন্ত, এমনকি যদি বড় ছাগল থাকে সেক্ষেত্রে আপনারা 500 গ্রাম পর্যন্ত এই কাঁচা পেঁপেকে আপনারা নিয়ে আসতে পারেন। এই 500 গ্রাম কাঁচা পেঁপেকে আপনারা ভালো করে ছোট ছোট পিস করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনারা সেই পেঁপেটিকে ভালো করে জলের মধ্যে দিয়ে সেটাকে সিদ্ধ করে নেবেন, যাতে একেবারে নরম হয়ে যায়। এবং 2 নম্বরে যে জিনিসটি আপনাদের দিতে হবে সেটি হচ্ছে গুড়। তো একটি ছাগলের ক্ষেত্রে আপনারা প্রত্যেক দিন সেই ছাগলটিকে গুড় দিতে পারেন 50 গ্রাম করে। আপনারা যেই পাত্রের মধ্যে পেঁপেটিকে সিদ্ধ করবেন সেই পাত্রের মধ্যেই আপনারা সেই গুড় 50 গ্রাম দিয়ে দিবেন। এবং 3 নম্বরে যে জিনিসটি আপনাদের দিতে হবে সেটি হচ্ছে মেথি দানা, যেটা আপনারা বাজারে খুব সহজেই পেয়ে যাবেন। এই মেথি দানাকে আপনাদের পেস্ট করতে হবে বা হালকা ভেজে নিয়ে সেটাকে পাউডার তৈরি করতে হবে। সেই জিনিসটাকে তৈরি করার পরে আপনারা সেই জলের মধ্যে দিয়ে দিবেন 30 থেকে 40 গ্রাম। 30 থেকে 40 গ্রাম এই মেথি দানা অবশ্যই আপনাদের দিতে হবে। তো কি বললাম, প্রথমে কাঁচা পেঁপে নিতে হবে 500 গ্রাম এবং 50 গ্রাম গুড়, তার সাথে অবশ্যই 30 থেকে 40 গ্রাম মেথি দানা এবং মিঠা সোডা, যেটা আপনারা খুব সহজেই বাজারেও দোকানে পেয়ে যাবেন। 4 নম্বরে যেটি হচ্ছে সেটা হচ্ছে মিঠা সোডা। মিঠা সোডা আপনাদের দিতে হবে 10 গ্রাম এবং তার সাথে আপনাদের দিতে হবে 10 গ্রাম লবণ, যেটা আপনারা বাড়িতেই খুব সহজেই পেয়ে যাবেন। তো এই 5 প্রকার জিনিসকে আপনারা একটি পাত্রের মধ্যে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবেন এবং সে জিনিসটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনারা সেই ছাগলটিকে প্রত্যেক দিন একবার করে খাওয়াবেন। যে সকল জিনিসের কথা বললাম এটা হচ্ছে একদিনের ডোজ।
এই জিনিসগুলো আপনারা অবশ্যই সেই ছাগলটিকে 10 থেকে 15 দিন পর্যন্ত খাওয়াতে হবে। 10 থেকে 15 দিন খাওয়ানোর মধ্যেই আপনার সেই ছাগলের দুধের পরিমাণ এতটাই বৃদ্ধি পেয়ে যাবে যে যেটা আপনারা ভাবতেও পারবেন না। তো বন্ধুরা, যদি আপনাদের খামারে কোনো ছাগলের দুধের পরিমাণ কম হয় ও দুধ যদি ভালো করে না হয়, বাচ্চাদের পালন করতে না পারে, সেক্ষেত্রে আপনারা সেই ছাগলগুলিকে আমি যে সকল কথা বললাম, যে সকল জিনিস খাওয়ানোর কথা বললাম, এই জিনিসগুলি অবশ্যই খাওয়াবেন। খাওয়াতে গেলে অবশ্যই আপনার ছাগল সবসময় সুস্থ এবং স্বাভাবিক থাকবে, এমনকি তার দুধের পরিমাণটাও বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক, শেয়ার ও কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করছে নতুন নতুন ভিডিও আপলোড করতে। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, ধন্যবাদ।